কারফিউ শিথিলে সারা দেশে স্বাভাবিক হচ্ছে জনজীবন। চলাচল করছে দূরপাল্লার বাসও। দোকানপাট, বাজার সব জায়গায় বেড়েছে মানুষের ভিড়। তবে নির্দিষ্ট সময়ের মধ্যে সব কাজ করতে হওয়ায় বেড়েছে ভোগান্তি। কারফিউ শিথিলের সাথে সাথে বাড়ে কর্মব্যস্ত মানুষের চলাচল, সেই সাথে সড়কে তৈরি হয় যানজট। অফিসগামী মানুষ বলছেন, সকালে তীব্র যানজট, দুপুরে স্বস্তি, বিকেলে ভোগান্তি, এই অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন তারা। সকলেই চাইছেন দ্রুতই কারফিউ তুলে দেওয়া হোক। এদিকে ৯ ঘন্টা শিথিলের পর বিকেল ৫টা থেকে ফের কারফিউ শুরু হবে। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক হলে কারফিউ তুলে নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান।
ঠিকভাবে ভাড়া মারতে পারি না, দিন গেলে ইনকাম খুবই সোর্স কম এবং 5টা পরে আবার কারফিউ শুরু হয়ে যায়।
এই অবস্থায় যদি থাকে তাইলে তো আমরা না খেয়ে মারা যাবো। রোডে কোনো মানুষ পাওয়া যাইতেছে না।
জরুরি প্রয়োজন ছাড়া কেউ বের হচ্ছে না, সেই অর্থে রাস্তায় কোনো ভাড়া নাই। আর সময়ও অল্প, 5টার মধ্যে দেখা গেল আমরা সন্তুষ্টজনক ভাড়া পাচ্ছি না।
জ্যাম অনেক, কিন্তু তারপরও গাড়ির ইয়াটা অনেকটা আর কি কম।
গাড়ি ঘোড়া কম হলেও মানে পার্সোনাল যাদের কার আছে তাদের এইসব কারের জন্য বেশি রাস্তাঘাটে জ্যাম হয়ে আছে।
আমরা কারফিউর জন্য বেরোতে পারি না, এখন মোটামুটি কারফিউ শীতল, আমরা এখন বেরোচ্ছি, কিন্তু যানজট অনেক, যানজটের কারণে আমরা গন্তব্যস্থানে পৌঁছাইতে আমাদের অনেক লেট হয়ে যাচ্ছে। আমরা পুরো কারফিউটা তুলে দিলে আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, তুলে দিলে আমাদের সবার জন্য, ব্যবসায়ীদের জন্য ভালো হয়।